নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আজকে এসেছি কোথায় আপনারা অনেকে বুঝতে পেরেছেন, আজকে এসেছি কিন্তু বড় গোপীনাথপুর স্টেশন। হ্যাঁ, প্রায় <clears throat> সিআরএসের দিন কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপরে কি তারপর থেকে কিন্তু পুরো বড় গোপীনাথপুরে ভিডিও দেওয়াই হচ্ছিলো না। তো চলুন আজকে বড় গোপীনাথপুরে ভিডিও আপডেট দেবো এবং কতটা কাজ এগিয়েছে বা কী কাজ বাজ চলছে বর্তমানে সিআরএস কমপ্লিটের পর। তো চলুন আজকে ভিডিও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর অনেক আগের ভিডিওতে লাইক করতে ভুলে গেছিলেন, অবশ্যই একটি করে লাইক করে যাবেন এবং সঙ্গে থাকবেন। চলুন এক নম্বর প্ল্যাটফর্মের যে এইদিকে চেকাস্টালির যে জায়গাটি, সেখান পর্যন্ত কিন্তু চেকাস্টালি বসিয়ে সিআরএস কমপ্লিট হয়েছিল, কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ঢালাই কমপ্লিট হয়নি। এইটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, চলুন আমি তাহলে আজকে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরো দৃশ্যটি আজকে আপনাদের সঙ্গে ক্লিয়ার করবো, কারণ এক নম্বর প্ল্যাটফর্মটা তো অনেকেই দেখেছে, দু নম্বর প্ল্যাটফর্মটা দেখা যাক। চলুন ভিডিও দেখতে থাকুন। আর সোজা চলে যাচ্ছে কিন্তু বিষ্ণুপুরের দিকে। চলুন চলুন সামনে আজকে ধামাকাদার আপডেট হবে, সকলেই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করে যাবেন না। তো চলুন ভিডিও দেখতে থাকুন। সোজা কিন্তু বিষ্ণুপুর, এই দেখে যাচ্ছে সোজা বিষ্ণুপুর এবং ময়নাপুরের দিক থেকে লাইন হয়ে গিয়ে সোজা চলে যাচ্ছে কিন্তু জয়রামবাটির দিকে। জয়রামবাটিতে সিআরএস কমপ্লিট হয়েছে, সে তো আপনারা অনেকেই অনেকের ভিডিওতে দেখেছেন। আর বর্তমানে দেখুন দুটি লাইন পাতা হয়েছিল, সেই লাইন কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং এক নম্বর লাইনটাকে এখন রাখা হয়েছে এবং দু নম্বর লাইনের কাজ চলছে সামনেতে। চলুন দেখতে পাচ্ছেন এই সামনে অনেক মেটেরিয়াল অনেক সরঞ্জাম রাখা আছে। আর এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আসুন দু নম্বর প্ল্যাটফর্মটা দেখানো যাক কী কাজ হয়েছে। এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, যেখানে চেকাস্টালি বসানো হয়েছে। কিছুদিনের মধ্যেই হয়তো নেম প্লেট বসে গেছে দু নম্বর প্ল্যাটফর্মের, দেখতে পাচ্ছেন দুপাশে এইদিকে ঢালাই সাইড ঢালাই কমপ্লিট হয়েছে। আর বড় গোপীনাথপুরের নেম প্লেট, সেই নেম প্লেটগুলি বসানো হয়েছে দেখুন। আর সামনে ওই দূরের পাড়া, মাইকের আওয়াজ হয়তো একটু আসতে পারে ব্যাকগ্রাউন্ডে, কারণ যেহেতু বারোয়ারি পুজো চলে এলো এরপর, তারিখ বলছি না আমি। দেখুন সেই কত সুন্দর শান্ত প্রকৃতি স্টেশন। এখন পর্যন্ত ট্রেন দেওয়া হয়নি আমার হয়তো মনে হচ্ছে। দু নম্বর এবং তিন নম্বর লাইনটি, তিন নম্বর প্ল্যাটফর্ম এবং দু নম্বর প্ল্যাটফর্ম মাঝে দেখতে পাচ্ছেন টোটাল দৃশ্য দেখাতে পাচ্ছি। সেই সিআরএসের সময় কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপর টোটালি বন্ধ ছিল ভিডিও। চলুন সামনে কি কাজ চলছে সেটাই দেখবো, সঙ্গে থাকুন। এখানে হচ্ছে সেই সেট, যে সেটটির কাজ অর্ধেক হয়ে পড়েছিল। এক দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের কাজ ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়নি, যেহেতু বর্তমানে লং একটি স্টেশন, তাই বসার চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, পাখা ইলেকট্রিকের ব্যবস্থা তো আছে, দেখতে পাচ্ছেন। নেম প্লেট বসে গেছে, কাজের খাবার টাইম তাই কাজ আপাতত বন্ধ আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি স্টেশন।
বড় গোপীনাথপুর, যার দেখতে পাচ্ছেন ঢালাইটা কমপ্লিট হয়নি, সাইড ঢালাইগুলো কমপ্লিট হয়েছে। এটা সে গোঘাট স্টেশনের মতনই, যখন গোঘাট স্টেশন প্রথম চালু হয়েছিল কিন্তু ঢালাই কমপ্লিট হয়নি। হ্যাঁ, ঢালাই চলছে সামনে দিয়ে হয়তো, চলুন দেখাই আপনাদেরকে আর কি কি কাজ চলছে। ওভারব্রিজের কাজ হচ্ছে, যে ওভারব্রিজের কাজ বহুত দিন আগেই তো মাটি ফেলার সময় কাজ শুরু হয়েছিল। ওভারব্রিজের কাজটা কতটা হয়েছে দেখি, দূর থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি আধুনিক ওভারব্রিজের কাজ চলছে। আর প্ল্যাটফর্ম তো দেখাবোই, সঙ্গে থাকুন। দেখুন ওভারব্রিজের তলায় কিন্তু চলছে, এই হচ্ছে লং ওভারব্রিজ, ওভারব্রিজের তলায় চলছে কিন্তু ঢালাইয়ের কাজ। দেখুন চলছে ওভারব্রিজের তলা থেকে ঢালাইয়ের কাজ, যেইটি আপনাদেরকে বলছিলাম সামনেতে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওভারব্রিজ, চলুন সামনে থেকে দেখাই। এখানে ইলেকট্রিকের তারে ভর্তি আর প্রচুর মেটেরিয়াল পড়ে আছে। আর দেখুন কত সুন্দর একটি ওভারব্রিজ, জাস্ট অসাধারণ ওভারব্রিজে। জাস্ট দেখুন ওই দিকটা ঢালাই হয়েছে, এই দিকটা ঢালাই এখনও হয়নি। জাস্ট মেটেরিয়ালগুলি এবং ওভারব্রিজের যে মেটেরিয়াল সেগুলো দিয়ে লাইনটি ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আধুনিক ওভারব্রিজ দেখতেই পাচ্ছেন। টোটাল এই হচ্ছে সেটগুলি কিন্তু কন্টিনিউ বসানো কমপ্লিট হয়েছে, ঢালাইয়ের কাজ চলছে, খুঁটিনাটি টুকটাক মোটামুটি ভালোই কাজ বাজ চলছে। আর স্টেশনের কাজ কিন্তু যে স্টেশন বিল্ডিং, সে বিল্ডিংয়েরও কাজ চলছে। উপরে তিন তো একদম টপ ফ্লোরে কিছু একটা কাজ চলছে। যদি দূর থেকে আপনাদেরকে দেখায়, ওই দূরে ওই দেখুন টপ ফ্লোরে কিছু একটা কাজ চলছে। আর এখানেও করা হয়েছে কিন্তু সেই মাতৃধামের মতো চূড়া, যেহেতু এখানে কোনো, তবুও কিন্তু মাতৃধামের মতো তৈরি করা হয়েছে চূড়া। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন হ্যাঁ কত সুন্দর একটি দৃশ্য। শুধু স্টেশন পড়ে আছে কিন্তু ট্রেনের অপেক্ষায়, যেদিন রমরমা করে ট্রেন চলবে, সকল প্যাসেঞ্জার আসবেন, নানান গ্রামের মানুষেরা এখানে ব্যবসা করবে রমরমিয়ে, তখন একটু ভালো লাগবে। দেখুন জাস্ট অসাধারণ, এখানে নেম প্লেটগুলি কিন্তু চারিদিকে বসে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছি অন্য অন্য স্টেশনেতে এখানে মার্বেল পাথর দিয়ে ইয়ে করা হয়, সেগুলি কিন্তু করা হয়নি, এগুলো শুধু জাস্ট সিমেন্টের ইয়ে দুপাশে বসার, এবং অনেক অনেক রয়েছে এরকম জাস্ট অনেক। আর কিছুদিনের মধ্যে ঢালাই কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মের ঢালাইটা কিন্তু পুরোটা হয়নি, ওই স্টেশন পর্যন্ত হয়ে মানে টিকিট বিল্ডিং মানে টিকিট কাউন্টার পর্যন্ত হয়ে এই ঢালাইটা কমপ্লিট আছে। সিআরএসের আগে কমপ্লিট হয়েছিল, সিআরএস কমপ্লিট করার জন্যে। আর দেখতে পাচ্ছেন চারিদিকে দৃশ্য জাস্ট অসাধারণ। দু নম্বর, এইদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম, আর মাঝে কিন্তু চেকাস্টালি দিয়ে কমপ্লিট করা হয়েছে লাইন। আর লাইনটি কিন্তু এখন তো অনেকটাই সোজা এবং কিছুটা দূর গেলে কিন্তু বাঁকা। সামনে রয়েছে কিন্তু লাইন সিগন্যাল ম্যানের ঘর, যেটা সামনে কাজ চলছিল। দেখি ওখানটা দেখিয়ে আজকের মতো সামনে রুইদাস পাড়া এবং ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনারা মন্ত্রর আওয়াজ পাচ্ছেন। হ্যাঁ, যেহেতু বারোয়ারি পুজো চলছে, আপনারা অনেকবারই বলছি সকালে অ্যাডজাস্ট করে নেবেন।
দেখুন, চলুন ওই
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে তৈরি হচ্ছিল কিন্তু ওইখানেই গেটম্যানের ঘর। চলুন ওই গেটম্যানের ঘর কতটা কমপ্লিট হয়েছে সেটাই দেখিয়ে আনি আপনাদেরকে।
কিন্তু নেম প্লেটগুলো কিছুদিনের মধ্যে বসানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে লাইন ভাগ হবে আরেকটি, যেখানে ওয়েটিং এবং একটি ট্রেন আসা একটি ট্রেন যাওয়ার টিপির লাইন এই স্টেশন থেকে। জাস্ট আপনাদেরকে দেখাই অসাধারণ দৃশ্য। বহুত দিন প্রায় ধরে রাখতে পারেন বড় গোপীনাথপুর স্টেশনের ভিডিও আমি লাস্ট বোধহয় দু থেকে আড়াই মাস বা তারও বেশি হবে, আমার আপাতত মনে পড়ছে না। তো যাই হোক, এখানে রাখা আছে কিন্তু অনেক চেকার টালি আর নানান মেটেরিয়াল, পুরাতন পাতগুলি পড়ে আছে, নানান কাজ বাজ আস্তে আস্তে দেখতে দেখতে দু হাজার পঁচিশের মধ্যে Kamarpukur এর সিআরএস কমপ্লিট হবে না কি হবে না সেটা আপনারা কমেন্ট করুন। যারা এখনও ভিডিওটি আমার কন্টিনিউ দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। অনেকেই দেখছি খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই দেখছি লাইক করতে ভুলে যাচ্ছেন, অবশ্যই এখনই একটি লাইক করে দিন এবং সঙ্গে থাকুন। তো চলুন সিগন্যালম্যানের যে ঘর সেই ঘরটা দেখে এসি, দেখে এসে আজকের মতো সমাপ্ত করবো। কারণ এইদিকে এক টাইমে আমি কত হেঁটে ময়নাপুর গেছি, বা এখান থেকে হেঁটে Kamarpukur এর দিক জয়রামবাটি হেঁটে গেছি, সেই ভিডিও দিয়েছি যখন লাইন কমপ্লিট হয় না বা পাত বিছানা কমপ্লিট হয় না। দেখুন লাইন জাস্ট অসাধারণ, অসাধারণ লাইন। এভাবেই কিন্তু ভাবাদিঘির কাজটি কমপ্লিট হয়ে গেলে কিন্তু সম্পূর্ণভাবে রমরমে ট্রেন চলবে। আর ততদিন কিন্তু টেস্টিং আরও নানান কাজবাজ চলবে এবং কাজবাজ চলছে বর্তমানে। এই দেখুন হ্যাঁ অন্যরকম আসতে পারে, এই কাজটি চলছিল, এগুলি আধুনিক। চলুন, আর সামনে হচ্ছে সেই রুইদাসপাড়া। আর দেখানোর কিছু নেই, বহুত দিন পর এলাম, তাই অনেক কাজই এগিয়েছে, অনেক কাজ চলছে। তাই চলুন আর সামনের দিকে যাচ্ছি না। ভোর দুপুর, এখন বাজছে দুটো কুড়ি। জাস্ট অসাধারণ দৃশ্য, আপনাদেরকে দেখানোর কিছু নেই। তো ভাবলাম যে অনেকদিন দেখাচ্ছি না কি কাজবাজ চলছে, সেটাই ভাবলাম যে দেখিয়ে আসি। একদম গ্রামের ভিতরে সেই বিশাল বড় গোপীনাথপুর স্টেশন, এটি সবথেকে বিষ্ণুপুর লাইনের মধ্যে আধুনিক এবং সবথেকে বড় স্টেশন জয়রামবাটি, এবং এক নম্বর রয়েছে বড় গোপীনাথপুর। এর পরের স্টেশন কিন্তু হচ্ছে Kamarpukur, তারপরে যাচ্ছে কিন্তু গোঘাট। সেই গোঘাটে এই আর মাত্র দুটি স্টেশনের অপেক্ষায় রয়েছে জনগণ যে কবে কমপ্লিট হবে। হ্যাঁ চলুন, যেহেতু ট্রেন আসছে না তাই আমি ট্রেনের লাইনে পাতে পাতেই হাঁটছি, যে কেউ কিছু মনে করবেন না, যেহেতু নিউ লাইন।
তো চলুন সাইডে চলে যাই। ট্রেন আসার ভয় নেই, তবুও টুকটাক কাজ হচ্ছে খুঁটিনাটি। হ্যাঁ, চেকিংয়ের জন্য অনেক টাইমে আসে ট্রেন এবং মেটেরিয়াল ফেলতে আসে মালগাড়ি করে। চলুন সামনে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো। সেই বিশাল সেই বিশাল কিন্তু গার্ডার ব্রিজ, মানে গার্ডার ব্রিজ রাস্তার পাশে যে বিষ্ণুপুর এবং রামদিয়া বৈতুল রোডের মাঝে যে বিষ্ণুপুর রোড, সে বিষ্ণুপুর রোডেই বিরাট আকার একটি গার্ডার ব্রিজ হয়েছে। সেখানটি দেখিয়ে কত সুন্দর একটি লুক পাওয়া যাচ্ছে, বা স্টেশন রোড ঢোকার যে রাস্তাটা সেটাও দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। সঙ্গে থাকুন। তো দেখতেই পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্মের কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন এরকম এই মোজাক পারফে মার্বেল পাথর, সেগুলো কিন্তু লাগানো হয়েছে দুটো, আর মাঝে মাঝে একটা দুটো করে গ্যাপ লাগানো হয়েছে, গ্যাপ করা হয়েছে, এটা মানে আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, ঢালাই কমপ্লিট হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢালাই রাস্তা স্টেশন ঢোকার, আর উপরে স্টেশনের কাজবাজ চলছে। এক নম্বর প্ল্যাটফর্মে এলাম, জাস্ট দেখাতে পাচ্ছি আপনাদেরকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এতক্ষণ দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখছিলেন লুক, কত সুন্দর দৃশ্য, জাস্ট অসাধারণ। সিআরএস কমপ্লিটের সময় তো আমি ঠিকমতো দেখাতে পারিনি, তাই এখনই দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন কত সুন্দর লাগছে। চারিদিকে চাষের ক্ষেত চাষিদের। বাঁকুড়া জেলায় বড় গোপীনাথ বড় গোপীনাথপুরে খুব সুন্দর একটি আলু চাষ এবং ধান চাষের জন্য খুবই ভালো। আমাদের হুগলিতেও খুব সুন্দর আলু চাষের জন্য বিখ্যাত। তাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি পুরো দৃশ্যটি কেমন লাগছে সকলে কমেন্ট করে জানাবেন। আর চলুন ভিডিও আর বেশি বড় করবো না, একদম স্টেশন প্ল্যাটফর্মের সামনেটা গিয়ে দেখাই, একটু দেখিয়ে সামনে গিয়ে ভিডিও সমাপ্ত করবো। মানে লেডিস এবং জেন্টসের টয়লেট টয়লেট আর এখানে ওই যে পানীয় জলের ব্যবস্থা কিন্তু গোটা স্টেশনের মধ্যে হয়তো একটি আমি লক্ষ্য করছি এখন, আগামী দিনে আরও হবে। এইটি আমি যখন তৈরি হচ্ছিলো তখন দেখিয়েছি, তখন কিছুই হচ্ছিলো না। জাস্ট দেখুন কত সুন্দর একটি ওভারব্রিজ, জাস্ট অসাধারণ লোক। বিকালবেলার টাইমে প্রচুর লোকজন আসে স্টেশনের প্ল্যাটফর্ম দিয়ে ঘুরতে। আর সামনে চলছে প্ল্যাটফর্মে, যেহেতু ঢালাই কাজ চলছে তার জন্য মাটি ভরাট করা আছে যেসব জায়গাগুলো নিচু জায়গা। আর এখান থেকে মেটেরিয়াল নানান যাচ্ছে সিমেন্টারে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজের তোলা দিয়ে যাই। দেখুন এই হচ্ছে ওভারব্রিজের তোলা। আর দেখুন কত সুন্দর দৃশ্য, সামনে চলছে ঢালাই মেশিনে রয়েছে, নিচে থেকে ঢালাই কমপ্লিট হচ্ছে আর সামনে যাচ্ছে। আর দেখুন নানান কত সুন্দর সামনে থেকে আপনাদেরকে দৃশ্য দেখাতে পাচ্ছি, জাস্ট অসাধারণ দৃশ্য। বড় গোপীনাথপুর টিকিট কাউন্টার, আর যার মেন টিকিট কাটার জন্যে যে মেন স্টেশন থেকে একদম বেরিয়ে যাওয়ার রাস্তা ইয়েটি সিঁড়িটি, সেটির ব্যবস্থা সামনে কাজ চলছে। জাস্ট দেখাই আপনাদেরকে। উপরের চূড়াটি করা হয়েছে, অনেক কাজ কমপ্লিট হয় না এখন, তার কারণে কিন্তু ট্রেন দেওয়া হচ্ছে না এখন, আপাতত লোকাল ট্রেন দেওয়া হচ্ছে না।
দেখুন টিকিট কাটার জন্যে যে টিকিট রুম, তার জন্যে যাওয়ার জন্যে সেই সিঁড়ির ব্যবস্থা করা হচ্ছে এখানে। আর এইদিকে তো রয়েছে আগে আগে থেকে। তো চলুন সেই জায়গাটা দিয়ে যাই এবং দেখাই আপনাদের টিকিট কাউন্টারে কিছু টিকিট কাউন্টারের লোক বসে আছে কি না সেটা দেখিয়ে আসি, দেখিয়ে সামনে দিয়ে হয়ে বেরিয়ে চলে যাব। টিকিট কাউন্টার এবং যাত্রীবাহী যখন গাড়ি আসবে এখান থেকে হয়ে উঠবে টিকিট কেটে, একদম ওই দিকেও ওঠার জায়গা রয়েছে শর্টকাটে, আর এইদিকেও মানুষজন উঠবে। দেখুন চলুন টিকিট কাউন্টারে দেখিয়ে আসি। জাস্ট অসাধারণ বিল্ডিং হচ্ছে টিকিট কাউন্টার ঢোকার প্রবেশ পথ। আর এদিকে একটা হচ্ছে যেটি খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হবে। জাস্ট দেখুন এই হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে লোক বিশ্রাম করছে আপাতত। আর এই সাইড দিকে হয়তো কোনো বাথরুমের ব্যবস্থা করা হবে হয়তো, তার জন্য এইদিকে খুব একটা সুন্দর এন্টিয়ার করা আছে। দেখতে পেলেন টোটাল নিচে চলে এলাম। এ হচ্ছে টিকিট কাউন্টার যাওয়ার রাস্তা, আপনাদেরকে যখন চালু হচ্ছিল তখনই দেখেছিলাম। আর এখানে প্রচুর যে শ্রমিকরা ছিল, পঁচাত্তর পরিবারের শ্রমিক, তারা অর্ধেক কিন্তু জয়রামবাটি এই হলদির পোলের কাছে মানে মাতৃধামের কাছে গিয়ে পৌঁছে গেছে, আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওগুলিতে। আর দেখুন সামনে কিন্তু এখানেও একটি রয়েছে বাথরুমের ব্যবস্থা। আর এই হচ্ছে লাইন। তা অসাধারণ দৃশ্য। চলুন আমি আজকে কিন্তু এইছি টোটো নিয়ে, দাদা টোটো নিয়ে এইছি আজকে ভিডিও বানাতে। গেলাম যে এখন আপনাদেরকে বলেছি এই কদিন আমার কিন্তু সময় হবে, যেহেতু প্রায় বৈশাখ মাসের দশ পনেরো তারিখ অবধি আমার সময় হবে একটু তাড়াতাড়ি ভিডিওগুলি দেওয়ার। আজকে তারিখ বলছি না, জাস্ট আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন যে তারিখ বলবেন না ভিডিওর মধ্যে। দেখুন তারিখ বলতে ইচ্ছে করে, কিন্তু আপনারা একটা একটা সময় ছিল যখন কিন্তু এই লাইনটিতে বর্ষাকালের টাইমটাতে কেউ ভিডিও দিচ্ছিল না, তখন কিন্তু একমাত্র Roy officially কিন্তু ভিডিও দিচ্ছিল। সেই টাইমটা অনেকেই দেখার নেই। আর বর্তমানে কিন্তু এখন প্রচুর ক্রিয়েটার হয়ে গেছে যারা এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে ভিডিও দিচ্ছে এবং কন্টিনিউ ভিডিও দিয়ে চলেছেন, তার জন্যে তাদেরকে welcome এবং স্বাগতম। আপনারা কন্টিনিউ ভিডিও দেখান, কারণ আমাদের বর্তমানে খুবই সময় শর্ট, তাই আমি দেখাতে পারছি না। এই টাইমটা আমার সময় হবে মাত্র দু মাস টাইম হবে তাড়াতাড়ি ভিডিও আনা, তারপর থেকে তো বোধহয় মাসে হয়তো দুটো বা তিনটে, তখন হয়তো লাইনও কমপ্লিট হয়ে যাবে, তখন আরও তো ভিডিও আসবে। তো দেখুন আমি এখন এই টোটো করে আমি এখন যাচ্ছি, পুরো লাইনটি দেখি দেখি জাস্ট দেখুন চারিদিকে কাজবাজ চলছে। আর এই হচ্ছে স্টেশন ঢোকার রাস্তা, জাস্ট আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে স্টেশন ঢোকার রাস্তা, সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনাদেরকে আগেই বলেছিলাম যে স্টেশন ঢোকার রাস্তা কিন্তু এইদিকেই হবে, সামনে দিয়ে। চলুন তাহলে ওভারব্রিজটা দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। সকলের সঙ্গে থাকুন।
এই হচ্ছে মেন রোড, মেন রোড হয়ে যে বেরিয়ে যাচ্ছে যে লাইন সোজা বিষ্ণুপুর রামদিয়া বৈতল হয়ে। আর এই হচ্ছে সেই ওভারব্রিজ যেটি আপনাদেরকে দেখা। চলুন তাহলে উপরে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। যা অসাধারণ দৃশ্য, দারুণ লাগছে। দেখুন গার্ডার ব্রিজ। চলুন আমি নিচে আছি এখন, উপরে থেকে আপনাদেরকে ভিউটি দেখাই। আর এই হচ্ছে সোজা উপরে যাওয়ার রাস্তা, মানে উপরে লাইনে উপরে যাওয়ার রাস্তা। জাস্ট দেখুন। চলুন একটু স্পিড বাড়াই, ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে গেল। সকলে কেমন ভিডিও ভালো লাগলো না খারাপ লাগলো সকলে কমেন্ট করবেন। অনেকে কমেন্ট করছেন নি, তবুও কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে লাইন, জাস্ট দেখুন অসাধারণ দৃশ্য, অসাধারণ লাইন, জাস্ট অপূর্ব। এরকম গার্ডার ব্রিজ সামনেও রয়েছে দমদমাতে, সে বিশাল আকার পুকুর পার পারাপার করার জন্য। আর মাঝেই মাইদের সোজা চলে যাচ্ছে, কিন্তু সোজা চলে যাচ্ছে এইদিকে কিন্তু জয়রামবাটি এবং Kamarpukur এর দিক থেকে। আর এই সামনেই চলছে মাটি কাটার কাজ, সামনেই ওই দূরে পঞ্চায়েত, বড় গোপীনাথপুর পঞ্চায়েত। দেখুন জাস্ট অসাধারণ দৃশ্য। মানে এই লাইন বরাবর কত গেছি। আর ওই সাইডে স্লিপারগুলি স্টকে রাখা হয়েছে, অনেক স্লিপার। আর দেখুন সামনেই চলছে কিন্তু মাটি কাটার কাজ, যেখানে কিন্তু ওই সামনের দিকে আরও এগিয়ে নিয়ে গিয়ে মাটি নিয়ে জানা হবে এখান থেকেই। এই সামনে হচ্ছে বড় গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েত, আর সামনেই রয়েছে সেই পুকুর, সেই পুকুর থেকে কাটা হচ্ছে মাটি এবং পুকুরটি শেপ দেওয়া চলবে, হ্যাঁ ধারে ধারে শেপ দেওয়া চলছে দেখতে পাচ্ছেন। তো চলুন আজকে ভিডিও সমাপ্ত করা যাক। আর সাইডে দেখতে পাচ্ছেন যাত্রীহীন যার মানে পারাপার করার জন্য ট্রেন এসে গেলে তখন এইদিকে একটা জায়গা করা আছে, এই সাইডেও করা হবে, তো দেখতে পাচ্ছেন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর স্টেশন। চলুন টাটা জানিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করা যাক। এই ছিল বন্ধুরা আজকে টোটাল কিন্তু কাজের আপডেট। আপডেট কেমন লাগলো সকলে একটি করে কমেন্ট, লাইক, শেয়ার করে যাবেন। এবং সেই বিশাল আকার দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ, যেটি আপনাদেরকে দেখালাম যে এখান পর্যন্তই হবে আজকে শেষ ভিডিও। তো একটাই সময় ছিল যখন এদিকে কত গেছি হেঁটে, আর পাশে রয়েছে কিন্তু মা সারদা শিশু নিকেতন, একটি স্কুল, প্রাইভেট স্কুল। আর দেখতে পাচ্ছেন আর সোজা চলে যাচ্ছি কিন্তু জয়রামবাটির দিকে। এই দিয়ে কত হেঁটে ভিডিও দিয়েছি। আর এখন বর্তমানে লাইন কমপ্লিট, যখন রমরমিয়ে ট্রেন চলবে তখন ট্রেনে চেপে কিন্তু আসা হবে। যখন সিআরএস কমপ্লিট হবে, Kamarpukur যখন সিআরএস কমপ্লিট হওয়া কমপ্লিট হয়ে চলবে বা কমপ্লিট করা হবে, তখন কিন্তু অবশ্যই আমি ভিডিও দেবো। তখন আমার গ্রামের শহর বা আমার শহরের ছোট্ট একটি শহরের সিআরএস কমপ্লিট হবে, আর আমি থাকবো না সে বললে হয়। তো চলুন ভিডিও শেষ করা যাক। আর ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। আর যারা এখনও অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করছেন, কন্টিনিউ ভিডিওটি দেখছেন, তো একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।
তো চলুন দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।